হ্যাঁ, এইদিকে, এইদিকে।
আপনারা করি না।
হ্যাঁ, আমগো কোম্পানি আমগো ভিডিও করবো। সমস্যা নেই।
ভাই, ক্যান্ডি জুস খালি থেকে।
বাকি না, একটু পানি নেই, একটু হাত ধুম।
ভাই, কি ভিডিও করো নাকি?
হুম।
কারে?
ওই হ্যাঁ। Going to selling some coffee, going to selling.
কি দিতাম? ওই যে এখন দিন আমি তো এই কারণে দেরি করি।
আছে।
হ্যাঁ, তা আমি তো আসলে জানা নাই, কিন্তু এগুলা কিন্তু যারা নাকি বেশি বেশি ইয়ে করে তারাই পারে ইনশাল্লাহ।
যারা বেশি বেশি ঘুরে।
হ্যাঁ, বেশি বেশি ঘুরে তাদের ফয়দা বেশি, লাভবানও বেশি তারা।
ও, যাক, এই ব্যবসা তো আমি শুনছি ভালো ইনকাম করা যায়।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো ফয়দা। যারা নাকি এগুলা নিবে, হ্যাঁ, আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, সব কিছু।
তো একটু ঘুরে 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 একটু যদি দেখাইতেন বিক্রি করাটা কেমনে বেচেন, এইভাবে কাস্টমারকে বিক্রি করেন একটু প্র্যাকটিক্যালি দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন, দেখবেন। হ্যাঁ ইনশাল্লাহ, এই যে আপনি আসেন আমার সাথে, আপনি দেখেন ইনশাল্লাহ পাবলিক কিভাবে খায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, তারপরে তো আপনাদের বিশ্বাস হবে যে সেল কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। জি জি, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা বিক্রি করতে চান ইনশাল্লাহ সবাইরে লাভ হবে।
আপনি কি সৌদি ছিলেন নাকি আগে?
হ্যাঁ, আগে সৌদি ছিলাম, সৌদির চেয়েও আমি ভালো আছি এখানে।
সৌদি আরব কোন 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 এরিয়াতে ছিলেন?
হ্যাঁ, জেদ্দা।
জেদ্দা না?
হ্যাঁ
ও আচ্ছা, জেদ্দা অঞ্চলটা ভালো, এটা ভালো জায়গা।
হ্যাঁ, খুব ভালো। কিন্তু
তো ওই দেশে সেল করতে পারেন না জেদ্দা কফি?
ওই দেশে এগুলার
অনুমোদন নাই।
অনুমোদন নাই, এখন বাকালা আছে, ওরা ওইখানে বিক্রি করে। এটা এইভাবে বাংলাদেশের মতো স্বাধীনতা নাই, বুঝছেন?
ও আচ্ছা, তো আপনার সাউথ সাউথ কোরিয়া বিক্রি করতে পারেন না?
জি।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, বেচা কিনা তো আলহামদুলিল্লাহ ভালো হইতেছে।
তো কোথায় অর্ডার টর্ডার হয়েছে নি?
অর্ডার করা হয়েছে আগে ওই কর্নারে, এখন বানাই রাখলাম ওই দেখি এদিকে বেচা কিনা হয় কি, ইনশাল্লাহ হবে।
How many cup do you have sell?
G.
How many cup sell you?
হ্যাঁ।
কত কাপ সেল করেঙ্গা?
আলহামদুলিল্লাহ, যদি বের হই ইনশাল্লাহ, কত কাপ এটা বিক্রি হয়।
এই যে সব সবর দিকে 1500 করে, 1500, 1500।
আমি আপনাকে কইলাম না কথা, আমার এটা স্বর্ণ আপনি দিলে এটা এমন একটা জিনিস, এটা আপনি যত্ন করে রাখেন।
মানে যদি পড়বো, যদি নাই হয় তাহলে ইউজই করবো না।
ওটা তো জানি, একবার তো পরবই, এটা তো ট্রায়াল দেওয়ার জন্য তো লাগবে, তাই না?
একবার তো বলতে দেখা লাগে।
এখন।
পরিচিত গুলো কাস্টমার না?
হ্যাঁ, এটি সব,
<laughs> মানে পরিচিত।
হ্যাঁ,
সাবাস, মাশাল্লাহ।
এগুলা সব আমার পরিচিত। এই যে মাছ, এই যে শুটকির ব্যবসায়ী যত আছে সবাইরে আমি কফি খাওয়াই। এই যে ওনা আমার কফি খায়, এই যে ওনারা ইয়া করেন, উনিও খায়। এই যে সব কাকা আমার কফি খায়।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ওনারা মনে করেন আমারে বাইছে নিছে যে আমার ঘরে প্রতি বাজারে বাজারে আমগরে খাবাইবা, হ্যাঁ, আর আমরা আলগা কারো কাছে কফি খাবো না, তুমি আইসা আইসা আমগরে খাবাই যাইবা।
হ্যাঁ, আলগা পিরিত নাই। হ্যাঁ হ্যাঁ
কেন? কফি খাইয়া তারা মজা পাইছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য ইনশাল্লাহ আমার কফি ভালো। আপনারা এই সমস্ত যারা ব্যবসা করতে চান তারা এই নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, কফি বিক্রি করেন, যারা বিক্রি করতে চান বিক্রি করেন।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো লাভ হবে ইনশাল্লাহ।
আপনি এটা কোন জায়গায় বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি ইয়েতে, মেরাদিয়া হাট।
সেল তো মানে আলহামদুলিল্লাহ ভালোই না?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
ও যাক আলহামদুলিল্লাহ।
জি,
যা উদ্যোগটা খুবই ভালো হয়েছে, খুব সুন্দর একটা উদ্যোগ।
দিছি দিছি, হ্যাঁ, উদ্যোগ ভালো। আচ্ছা, আলহামদুলিল্লাহ, দোয়া করেন বস।
এটা ওই সিমেন্টের কাজ লেবার ফাংশন থেকে অনেক ভালো।
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক ভালো।
লেবার ফাংশনে পরিশ্রম, এটা পরিশ্রম তেমন নাই।
হ্যাঁ, না, এটা নিজে হাঁটতে পারলে পয়সা, না হাঁটতে পারলে ঘরে ঘুমাইলে আপনারা কেউ 10 টাকা দিবে না। আপনি যত হাঁটবেন, যত মেহনত করবেন, আপনি অতই লাভবান হবেন ইনশাআল্লাহ।
ঠিক ঠিক, জি জি অবশ্যই।
আমরা যে কোম্পানির, এই কোম্পানির মাল খুব ভালো, জনগণে খায়, খুব ভালো টেস্ট পাইছে, বিক্রিও হইতেছে ইনশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দোয়া করেন, আলহামদুলিল্লাহ।
এই ভিডিও করতেছেন না লাইভ ছাড়তেছেন?
ভিডিও।
এই কফি।
লাইভে কোনো না?
না, ডাইরেক্ট ভিডিও।
ওই যে আমার দল কিন্তু ঠান্ডা বানালে এটা
ঠান্ডা ওই যে
হাতের একটা।
আপনি দিছেন?
ওই যে উস্তাদ আরেকজন আছে।
কি আপনি এই কফির 10 টাকা দিছে কে?
ওই যে আমি দেখলাম।
ও তো এটাই তো আমি যে বলতে আছি যে কফি কফি।
কয় হার কাছে দিছে?
হ্যাঁ হ্যাঁ, এ টাকা দিছে।
ও হের কাছে দিছে, এই কফি ম্যানের কাছে দিছে।
থাক। হ্যাঁ, 10 টাকা।
খালি 10, খালি 10,
খাইবা? খালি 10 না, 20 টাকাও আছে, খাইবা?
20 টাকাও আছে।
হ্যাঁ, বাড়ি কো?
স্পেশাল কপিটা, স্পেশাল কপি আছে, স্পেশাল কপি আছে ভালো মানের।
হ্যাঁ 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 আছে, খাইবা?
এটাকে কি কপি বলা হয়?
এটারে নেস কফি।
নেস কপি। আমি শুনলাম ফুলকপি।
তোমার বেল আছে নি?
হ্যাঁ, আমার তো বেল নাই, তা তো আমি জানি। এই ফুলকপি বলে এটা।